হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 5:30 মতন। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করেছি। চলো তোমরা দেখতে থাকো, আর ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, অন্যদিন কিন্তু 6টার সময়ই উঠি, আর আজকে 5:30টার থেকে উঠে পড়েছি। আর সকালে ভাবলাম যেহেতু আমি একটু আগে আগে উঠে পড়েছি, সেহেতু এই যে আমার এই ছোট্ট ঘরটার একটু বেড কাভারটা চেঞ্জ করে নিই। কেন কি সকালে না এখনও বাইরেটা অত লোক ওঠেনি, কেমন একটা যেন মানে অন্ধকার হয়ে, অন্ধকার নয় তবে লোকজন ওঠেনি তো ওই জন্য আর বাইরে গেলাম না। 6টার দিকে বাইরের কাজটা শুরু করলে ঠিক আছে, কিন্তু 5:30টার থেকে না একটু সকাল হয়ে যায়, সেই কারণে ভাবলাম তাহলে এই ঘরটাকে একটু গুছিয়ে নেওয়া যাক। তো ওইদিকে দেখলে বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, আর এই ঘরটার বেড কাভারটা কিন্তু অনেক দিন পরেই চেঞ্জ করলাম। আর তারপরে এই যে এই ঘরের যে আমার ছোট্ট একটা আলনা শোকেজ আছে, এটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এই ভেতরটাতে না আমি যে জামাগুলো ডেইলি ইউজ করি, মানে যে চুড়িদারগুলো আর কি, সেগুলোই না এখানটাতে রাখি। তো সেগুলোই না একটু এলোমেলো হয়েছিল, মানে ওই যে বেশ কিছুদিন মানে ব্যবহার করার পরে জামা কাপড়গুলো দেখবে যতই তুমি গুছিয়ে রাখো একটু এলোমেলো হয়েই যায়। তারপরে একদিন আমি এটাই করি, সমস্ত জামা কাপড়গুলো বের করে আবার সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখি, তাহলে কি হয় জামা কাপড়গুলো গোছানোও থাকে আর না দেখতেও ভালো লাগে। তো সেই এই যে অনেক দিন পরে আবার জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। সেই সাথে এই যে কালকে নাইটিগুলো এলোমেলো হয়েছিল, তো এগুলো শুকিয়ে গেছিলো, তো সেগুলো ভাবলাম আলনাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর আলনাটা কিন্তু সবসময় আমি গুছিয়ে পরিপাটি করে রাখি। আর ঘরের মধ্যে দেখবি বিছনাটা আর আলনাটা, এই দুটো জিনিস যদি একটু গুছিয়ে রাখা যায় না, তাহলে দেখবি ঘরটাকে দেখতে খুব সুন্দর লাগে। তো আমার এই ঘরটা তো এলোমেলো হয় না, এই ঘরটাতে কারো আসাই হয় না, সে কারণে কিন্তু সবসময় খুব সুন্দর গোছানো থাকে। আর এই ঘরটাতে এলেও কিন্তু বেশ ভালো লাগে জানো তো, মানে এই ঘরটা কখনোই এলোমেলো হয় না। তো যাই হোক, ওই ঘরটাকে সুন্দর করে আরেকটু গুছিয়ে রেখে এলাম। আর ঘরটাও কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি, মানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ঘরটার ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরের সমস্ত এঁটো থালা বাসন বের করে ফেলেছি, রান্নাঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি।
আর এখন বসে পড়েছি বেড কাভারগুলো ভিজিয়ে দিতে। কালকে আমাদের ঘরের কিন্তু বেড কাভারটাও তুলেছিলাম, সেটা তোমরা আগের ব্লগে দেখেছো, সেটাও ছিল। আর আজকে এই ছোট্ট ঘরটার বেড কাভারটা তুলে নিলাম। এই দুটো বেড কাভার কিন্তু আজকে একসঙ্গে ভিজিয়ে দেবো। আর কি বলো তো, আমি কিন্তু একটু গরম জলও করে নিয়েছিলাম। আর এই বেড কাভার তো সুতির বেড কাভার, একটু গরম জল না দিলে একদমই ভালো হয় না জানো তো, মানে পরিষ্কার হতেই চায় না। ওই কারণের জন্যই আমি এই সুতির বেড কাভারটা যখনই কাচি তখনই কিন্তু গরম জলে দিয়ে থাকি। আর বেড কাভার দুটো একটু ভিজিয়ে রাখবো, তাহলে এতে করে একটু নোংরাটা ভালো ছাড়িয়ে যাবে। তাহলে ওইদিকে বেড কাভারটা ভেজানো থাক, আর এইদিকে আমি ঘরটাকেও মুছে নিই, তারপরে গিয়ে বেড কাভারটা ধুয়ে কেচে দেবো। আর এর মধ্যে কিন্তু আমার আরও অনেক কাজও রয়েছে, থালা বাসনও মাজতে হবে, তারপরে একটু টুকিটাকি কাজগুলো রয়েছে, তো এগুলোও করে নেব। আর সকালবেলা তো অনেক কাজ থাকে জানো, টুকিটাকি মানে হ্যানা ত্যানা অনেক কাজ থাকে, এগুলো অনেক কিছু কিন্তু তোমাদের দেখানোও যায় না। সংসারের কাজ বলো, কত কি না থাকে বলো। আর সত্যি কথা বলতে মেয়েদের কাজের কোনো শেষ নেই জানো তো, সকাল থেকে রাত অবধি কোনোই শেষ নেই কাজের। এই তো মনে হয় যে থালা বাসন মাজা, জামা কাপড় ধোয়া, রান্না করা, এই তো মেয়েদের কাজ। না গো, এর পেছনেও কিন্তু মেয়েদের অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু চোখেই পড়ে না। তবে একটা গৃহবধূর কী বলো তো, কোনোই ছুটি নেই, সকাল থেকে রাত অবধিও কোনো ছুটি নেই, সপ্তাহে কিন্তু কোনো নির্দিষ্ট দিনে ছুটি নেই যে এই দিনটা তুমি একটু রেস্ট করো বা কারো কাজ করতে হবে না, সেটা কি আছে বলো? ওই একই ধারায় একই নিয়মেই কিন্তু আমাদের সারাটা দিন কাজ করে যেতে হয়, সারাটা সপ্তাহ কাজ করে যেতে হয়, আর এইভাবে সারাটা বছরই কাজ করে যেতে হয়। আমাদের কিন্তু কোনো ছুটি নেই। তো তবুও কিন্তু আমাদের কোনোই নাম নেই জানো তো, কোনোই নাম নেই যে আমরা কি কাজ করি, আমরা তো কোনো কাজই করি না, আমাদের কাজের কোনো মানে দামই নেই। আমরা যে কাজগুলো করি সেটা তো কোনো ধরার মধ্যেই পড়ে না। তো কি বলো তো, এইটাই কিন্তু মেয়েদের সবথেকে বেশি কষ্টদায়ক, যে এত খাটনি করেও তবুও আমাদের কোনো নাম নেই, তবুও আমাদের সেই দিন শেষে শুনতেই হবে কী কাজ করো তোমরা বাড়ি বসে। এটাই কিন্তু মেয়েদের সার্টিফিকেট। কেউ কখনো প্রশংসা করে না, না মেয়েরা এত কাজ করে, এদেরও কষ্ট হয়, এদেরও খারাপ লাগে, এই প্রশংসাটা কেউ করবে না কিন্তু, মানে বিশেষ করে বাড়ির বউদের ক্ষেত্রে সব সময় তাদের একটা কথাই শুনতে হয়, কী কাজ করো, কী কাজ করো তোমরা। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, এরকমভাবে আমাদের শুনেও যেতে হবে আর কাজকর্মগুলো করেও যেতে হবে। তো যাই হোক, আমার তো নিজের সংসার, এগুলো অতটাও আমাকে শুনতে হয় না, অতটাও কি আমাকে শুনতে হয় না এই সমস্ত কথাগুলো। কিন্তু আমি বাদবাকি অনেক মেয়ের কথাই এখানে বললাম যে তারা আমাকে বলে, শুনেছ, আমি গল্প শুনেছি, তারা আমাকে বলে যে তাদেরও এরকম কথা শুনতে হয়।
তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু এদিকে অনেকটা কাজ করে ফেলেছি, ঘরটারগুলো মুছে ফেলেছি, ওইদিকে কিন্তু বাসনপত্রগুলো মেজে ঘরে রেখে এসেছি। আর এই যে এখন শুধু জামা কাপড়গুলো কেচে শুধু মেলে দেবো, এতে করে কিন্তু আমার সকালের কাজকর্মগুলো হয়ে যাবে। তারপরে স্নান করে পুজো দিয়ে নেব। কাজ কি আর হয় বলো, কাজ আমার শেষ নেই, হতেই থাকবে হতেই থাকবে। তোমাদের দেখাতে পাই না তাই, মানে যদি দেখাতে চাই না তাহলে তো আমার সেই সারাদিন লেগে যাবে তোমাদের দেখাতে গেলে। আর তোমরা তো জানোই কাজের সঙ্গে সঙ্গে ভিডিও করতে গেলে ডবল টাইম লেগে যায়। তো আমার যেহেতু আবার মাম্মাম রয়েছে সেহেতু কিন্তু অত টাইম আমি দিতে পারি না, তবে যেটুকু যা তোমাদেরকে দিই এইটুকুই কিন্তু আমার কাছে অনেকটা। তো এই যে সকালবেলা কিন্তু সমস্ত কাজকর্ম করে নিয়েছিলাম, আর সকালে কিন্তু একটু ভাতও খেয়ে নিয়েছিলাম, সিদ্ধ ভাত। তারপরে সোজা চলে এলাম দুপুরে রান্না বান্নায়। মানে কি বলো তো, আজকে ভেবেছি একটু সকাল সকালে রান্নাটা করে নেব। মানে সকালে ভাত খেয়েই আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তাহলে সকালে সকালে একটু রান্নাটা হয়ে গেলে ওইদিকে একটু অন্য কাজকর্মগুলো করতে পারবো, আবার একটু রেস্টও নিতে পারবো। আর আমার তো রেস্টের কোনো নামও নেই, সারাদিন এইভাবে মেশিনের মতন আমাকে কাজ করেই যেতে হয়। তো আজকে তো শনিবার যেহেতু, সেই হেতু পুঁই শাকের একটু ঘ্যাট রান্না করব। আর ওইদিকে দেখলে আমি কিন্তু একটু মটরের ডালও বসিয়ে দিয়েছি। আর পুঁই শাকের ঘ্যাট রান্না করার জন্য আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা কিন্তু ফোড়নে দিয়ে দিয়েছি। আর আদাটা বেটে দিলে ভালো হয়, কিন্তু ওই যে কুড়েমির জন্য বেটে আর দিলাম না, এই যে এটাতে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। এটাতে যদি আমার কাজ হয়ে যায় তাহলে কে আবার খাটনি করে বলো তো বাটাবাটি করতে যায়। আমি কিন্তু এরকমই শর্টকাট পদ্ধতিতে রান্না করতে ভালোবাসি। শুধু রান্না নয় গো, কাজকর্ম সমস্তটাই কিন্তু এইরকম শর্টকাট পদ্ধতিতে করে থাকি। রান্না করছিলাম, এই মুহূর্তে আবার রাস্তা দিয়ে যাচ্ছিল পেয়ারা মাখা আমড়া মাখা। তো হাজব্যান্ড বলল তাহলে চলো একটা কিছু খাওয়া যাক, কোনটা খাবে বলো, পেয়ারা মাখা খাবে না আমড়া মাখা খাবে? আমি বললাম কি যে পেয়ারা মাখাই এনে নাও, কারণ কি আগের দিন তো আমড়া মাখা খেয়েছি, ওই জন্য পেয়ারা মাখাটাই নিয়ে এসো। তো সেই মতো কিন্তু পেয়ারা মাখাটাই নিয়ে এসেছে। আর ওইদিকে মেয়ে আর বাবা মিলে বসেও পড়েছে পেয়ারা মাখা খেতে, আর আমিও এখান থেকে খাচ্ছিলাম আর রান্না করছিলাম। একদিকে রান্না করছিলাম আর একদিকে আমি কিন্তু পেয়ারা মাখাটা খাচ্ছিলাম। আর এইদিকে দেখো ঘ্যাটটাকে একটু দেখে নিলাম হয়েছে কি না, কিন্তু দেখলাম না আর একটুখানি জাল লাগবে, তারপরে আবার এটাকে ঢেকে রেখে দিলাম। আর এইদিকে আবার আমার ঘ্যাটটা হয়েও গেছে, দেখো কি সুন্দর ঘ্যাটটার কালারও এসেছে, আর খুব সুন্দরও কিন্তু রান্না করেছি, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। উত্তর দিনাজপুর থেকে একটা বুনু আমার ব্লগ দেখে, তো তার নাম হচ্ছে সাবিনা। সে বলেছিল দিদিভাই আমার নামটা নিও, তো এই তো বুনু আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছি।
আরেকটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমি পপি ঘোষ বাংলাদেশ চট্টগ্রাম থেকে দেখছি, প্লিজ প্লিজ ফ্রিজের ওপরে কিভাবে অর্গানাইজ করা যায় দেখাও, কবে বলেছিলাম দেখালে না, আর তোমার শাড়ি ব্লাউজের কালেকশান দেখতে চাই। তো ফ্রিজের ওপরে অর্গানাইজ বলতে আমি তো দুটো টব দিয়েই রেখেছি, ফুলের টব আর কি, আমার যেরকম মনে হয়েছে সেরকম। তো সেরকম কোনো কিছুই অর্গানাইজ করিনি, তো ঠিক আছে তোমাকে আমি দেখিয়ে দেবো। এরপরে কিন্তু অনেকটা টাইম কেটে গেছে, তারপরে চলে এলাম সন্ধ্যার পরে। আর দুপুরের দিকেও কিন্তু মামা একটু ঘুমিয়েছিল, আর আমিও কিন্তু মামামের পাশে একটু শুয়েছিলাম। তারপরে এই যে ঘুম থেকে উঠেই আমার শুরু হয়ে গেছে মামামের দুষ্টুমি। আমার এই যে আইলাইনারটা নিয়ে দেখো কীরকম ভূতের মতন সেজেছে, আর আমাকে ধুইয়ে দিতে বলতেই আমি বলেছি ধুইয়ে দেবো না, সেই কারণের জন্য একটু কান্নাও করছে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, টাটা।